Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বাংলাদেশের আইন প্রণয়ন প্রক্রিয়া এই সাবজেক্টটির শর্ট সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে। ক বিভাগের জন্য বিগত দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশ সালের কুইজ প্রশ্নগুলো পড়লেই হবে। অবশ্য এই সাজেশনে খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া রয়েছে সতেরোটি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এর মধ্যে আবার কিছু প্রশ্ন রয়েছে যেগুলো একশো পার্সেন্ট দেওয়া। সেই প্রশ্নগুলো কিন্তু এই পরীক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন প্রশ্নগুলো এবং বই থেকে খুঁজে এগুলো অনুশীলন করুন। আর গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে পনেরোটি। এই পনেরোটির মধ্যে কিন্তু বেশ কিছু প্রশ্নই একশো পার্সেন্ট মার্ক করা, সেগুলো অবশ্যই গুরুত্ব সহকারে পড়বেন। আর যদি আপনার হাতে ব্যতিক্রম পাবলিকেশনসের সাজেশনটি থেকে থাকে, সেক্ষেত্রে এখানে কিন্তু পৃষ্ঠা নাম্বার দেওয়া রয়েছে, ওই পৃষ্ঠায় গিয়ে খুঁজলেই কিন্তু প্রশ্নগুলোর উত্তর পাবেন। আর যদি ব্যতিক্রমের বইটি না থেকে থাকে, সেক্ষেত্রে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন এবং আপনার যে বইটি রয়েছে সেখান থেকে খুঁজে এই প্রশ্নগুলো অনুশীলন করুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।